এরপরের প্রশ্ন হলো স্বামী সকালবেলা চাকরিতে চলে যায় ওই মহিলা অন্য পুরুষের সাথে ঘরের ভেতরে কোন খারাপ কাজে লিপ্ত অনেকবার রেকর্ড করা হয়েছে এখন তার সাথে সংসার করা যাবে কিনা চার চারটি বাচ্চা আছে কি করা উচিত আল্লাহ মাফ করুক এটা আজ মহামারীর আকার ধারণ করেছে ভাইয়ের আমার এই যে পরকিয়া মহিলার কথা বলছেন আপনি পুরুষরা কি সব দুধের দোয়া এ ভাই হয়তো নিজে এই পরিস্থিতির শিকার বা তিনি এই ঘটনা জানেন স্ত্রীকে বাসায় এসে বলতেছেন যে তোমাকে আল্লাহ তালা এত সুন্দর করে তৈরি করেছেন দুনিয়াতে তোমার চেয়ে সুন্দর আর কেউ নেই আর এদিকে ফেসবুকে যাইয়া কোন একটা মেয়ের আইডি পাইছেন তো ইটিস পিটিস তার সাথে নক করা শুরু করছে এরকম আমাদের মধ্যে আছে না ভাই ভাইরা আমার পরিবারগুলো ভেঙে খান খান হয়ে যাচ্ছে সংসারে অশান্তি শুরু হয়েছে পরকিয়া এটা জোয়ারের মতো বাড়ছে এই সবগুলো হচ্ছে এই জন্য জেনার পরিবেশ চতুর্দিক থেকে বিস্তার করা হচ্ছে পর্দার বিধানকে লঙ্ঘন করা হচ্ছে এটাই হলো এর একমাত্র কারণ মূল উত্তর কোন স্বামীর কারোর স্ত্রী যদি জেনায় লিপ্ত হয় অথবা কোন স্ত্রীর স্বামী যদি লিপ্ত হয় শরীয়তের আলা অনুযায়ী তাদের মধ্যে সম্পর্ক ভেঙে যায় না কেউ জেনায় লিপ্ত হলে সে আল্লাহর কাছে অপরাধী হবে তার পাপ হবে তার গুণা হবে তার শাস্তি হবে এর কারণে বৈবাহিক সম্পর্ক কি হবে না নষ্ট হবে না তবে স্বামী বা স্ত্রী একজন জেনা লিপ্ত হলে তাকে থেকে আনার জন্য আপ্রাণ চেষ্টা করা যদি তাতে কাজ না হয় শাসন করা তাতেও কাজ না হয় মুরব্বীদের কাছে বিচার দিয়ে সমাধান চাওয়া তাতেও যদি কাজ না হয় তাহলে সেক্ষেত্রে তিনি চাইলে তার সাথে সম্পর্ক ছেদ করতে পারেন একটা তালাক দিলেন যদি তাদের সংশোধন হয় ভালো কথা না হলে পরে আরেকটা তালাক দিলেন তাতেও হয় না ফাইনাল চূড়ান্ত তৃতীয় তালাক দিলেন সম্পর্ক আর রাখলেন না এই সুযোগ তার আছে আর যদি তিনি এর সাথেই ঘর করে যায় এ আশা করে যে আল্লাহ তাকে হয়তো কখনো সংশোধন করে দিবে তো তাতে তাদের বৈবাহিক সম্পর্কের কোনো ক্ষতি হবে না